এই গল্পটা মনোযোগ সহকারে শুনলে আপনার মায়ের প্রতি আপনার ভালোবাসা দ্বিগুণ বেড়ে যাবে এবং আপনি কেঁদেও ফেলবেন। এই কাহিনীটি একটি মা ও ছেলে। খুব সুন্দর একটি বাচ্চা ছেলে ছিল। তার বয়স যখন মাত্র দুই মাস তখনই তার বাবার মৃত্যু হয়। সেই বাচ্চাটি তার মায়ের সঙ্গে কোনো রকমের দিন কাটাতো। সেই বাচ্চাটি মায়ের একটি চোখ না থাকায় তার মা দেখতে ভালো ছিল না। যখন বাচ্চাটি ছোট ছিল তখন সে তার মাকে খুব ভালোবাসতো, কিন্তু সময়ের সাথে সাথে সেই বাচ্চাটি যতই বড় হতে লাগলো মায়ের প্রতি তার ভালোবাসা ততটাই ফিকে হয়ে যেতে শুরু করে। কারণ তখন তার মনে হতে লাগলো তার মা দেখতে ভালো নয় এবং এর জন্য সে লজ্জা পেত। সে তার মাকে স্কুলে নিয়ে যাওয়া বন্ধ করে দেয়, কারণ সে ভাবে তার বন্ধুরা তার মাকে নিয়ে মজা করবে এবং এতে করে সেই বাচ্চাটির অসম্মান হবে। মা তার ছেলের এরকম আচরণে খুব দুঃখ পেত এবং সবকিছু বুঝেও না বোঝার ভান করত, কিন্তু কোনোদিনও সে তার বাচ্চার কোনো কিছুতেই ঘাটতি হতে দেয়নি। কিন্তু সময়ের সাথে সাথে সেই বাচ্চাটি যখন যুবকে পরিণত হলো, সে নিজেই তার মাকে নিয়ে মজা করতে শুরু করলো। তার মায়ের খারাপ চেহারার জন্য সে তার মাকে নানা রকম বাজে কথা শোনাতো। তার মা এইসব দেখে দুঃখ পেত, সারা দিন কান্নাকাটি করত। এরপর কালক্রমে সেই ছেলেটির বিবাহের বয়স হয়ে যায় এবং তার বিয়ে হয়ে যায়। তার স্ত্রীও ছেলেটির মাকে নিয়ে মজা করত এবং সে একদিন ছেলেটিকে বলে, তোমার মাকে দেখলেই কেমন কেমন একটা ডাইনি ডাইনি ফিলিংস আসে। প্রতিদিন একই কথার পুনরাবৃত্তি চলতে থাকে এবং একদিন সেই ছেলেটি তার মাকে বাড়ি থেকে বের করে দেয়। তারপর ছেলেটির মা এক জায়গায় এসে আশ্রয় নেয় এবং খুব কষ্টের মধ্যে তার দিন যাচ্ছিল। যেহেতু সে বয়স্ক তাই আর কোনো রকম কাজই করতে পারতো না। এরপর একদিন সেই ছেলেটির জন্মদিন চলে আসে এবং তার মা একটি চিঠি ও ফুল নিয়ে তার ছেলের বাড়ির উদ্দেশ্যে যাত্রা শুরু করে এবং ছেলেটির মা ছেলেটির বাড়ি পৌঁছে যায়। দরজায় বেল বাজায়, তার ছেলে এসে দরজা খোলে। ছেলের মা ছেলের হাতে সেই চিঠি এবং ফুল দিয়ে জন্মদিনের শুভ কামনা জানিয়ে আবার পুনরায় ফেরার পথে চলতে থাকে। এরপর সেই ছেলেটি ভিতরে গিয়ে পাশে ফুলটি রেখে চিঠিটি পড়তে শুরু করে। সেই চিঠিতে লেখা ছিল, বাবু, আমি জানি যে আমার একটি চোখ নেই এবং এর জন্য আমাকে দেখতে অনেকটা ডাইনির মতো লাগে, কিন্তু বাবু আজ আমি তোমাকে একটি কথা বলতে চাই যেটি আমি কোনোদিনই তোমাকে বলিনি। তোমার বয়স যখন মাত্র ছ মাস ছিল তখন তুমি বিছানা থেকে নিচে পড়ে গিয়েছিলে এবং বিছানার নিচে থাকা একটি খেলনা তোমার চোখে লাগে, তোমার চোখে লেগে যায়। আমি তোমাকে দ্রুত হসপিটালে নিয়ে যাই এবং সেখানে ডাক্তারের কথা শুনে আমার মাথা ঘুরে যায়। ডাক্তার বলে, আপনার ছেলে চোখে খুব বেশি আঘাত পেয়েছে, তার একটি চোখ নষ্ট হয়ে গেছে, কোনো মতেই আর সেই চোখটি ঠিক করা সম্ভব নয়। আর এর শেষ উপায় হিসেবে ডাক্তার বলেছিল, কেউ যদি আপনার ছেলেকে চোখ দান করে কেবলমাত্র তাহলেই সে তার হারানো দৃষ্টি ফিরে পাবে। আমি একটুকু দেরি না করে ডাক্তারকে বলেছিলাম, আমার একটি চোখ আমার ছেলেকে দিয়ে দিন। আর সেই দিনই আমার একটি চোখ তোমার নষ্ট হয়ে যাওয়া চোখে প্রতিস্থাপন করা হয়। তারপর তুমি তোমার হারানো দৃষ্টি ফিরে পেয়েছিলে। আমার একটি চোখ না থাকায় সেই দিন থেকেই আমার সুন্দরতা হারিয়ে গেছে। বাবু, আমি কোনোদিন তোমার খারাপ চাইনি। সবসময় একটা কথা মনে রাখবে, বাবা মা দেখতে যতই খারাপ হোক না কেন, কিন্তু তাদের হৃদয় সর্বদা সূর্যের আলোর থেকেও বেশি পরিষ্কার এবং স্বচ্ছ।
এই চিঠিটি পড়তে পড়তে নিজের অজান্তেই ছেলেটির চোখ থেকে জল পড়তে থাকে। সে দৌড়ে গিয়ে তার মায়ের যাত্রাপথের দিকে তাকায়, কিন্তু সে দেখে তার মা আবছা আলোয় হারিয়ে গেছে। এরপর অনেক খোঁজাখুঁজি করার পর বনের মধ্যে একটি বৃহৎ বট গাছের নিচে তার মাকে দেখতে পায়, কিন্তু জীবিত অবস্থায় নয়। প্রায় দুদিন আগেই তার মায়ের মৃত্যু হয়েছিল। তার চোখ থেকে কান্নার চিহ্ন ছেলেটি দেখতে পায়। এবার ছেলেটি কান্নায় ভেঙে পড়ে এবং আফসোস করতে থাকে। ঠিক সেই সময় হাওয়ায় গর্জন করে বলতে থাকে, বাবু, আমি তোর মধ্যেই আছি, তুই বাড়ি যা, এখানে বন্য জন্তুরা তোকে আক্রমণ করতে পারে। তাই বন্ধুরা, কোনো দিনও এমন কোনো কাজ করো না যেটাতে তোমার মাতা পিতার দুঃখ হয়। সর্বদা মাতা পিতাকে খুশি রাখার চেষ্টা করবে। মাতা পিতাকে হাসি খুশি দেখার আনন্দ পৃথিবীতে যে কোনো সৌন্দর্যকে হার মানায়।